আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা আজকে জানব জান্নাতীদের লাইন সম্পর্কে, যে জান্নাতে যে সারি থাকবে, বিভিন্ন উম্মতের বিভিন্ন নবী রাসূলদের যে লাইন থাকবে, সারি থাকবে, সেই সারির ভিতরে আমাদের সারির সংখ্যা কত। বুরাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীগণ একশো বিশ সারি হবে, একশো বিশটা লাইন হবে জান্নাতে যারা প্রবেশ করবে তাদের। তার মধ্য থেকে এই উম্মতের আশি সারি আর চল্লিশ সারি বাকি সকল উম্মতের। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে উম্মতে মুহাম্মাদি সারি হবে আশি, আর অন্য অন্য যত নবী রাসূলগণ অতিবাহিত হয়ে গেছেন এর আগে, তাদের সংখ্যা হবে মাত্র চল্লিশ। তাহলে আমরা কিন্তু তিনের তিনের দুই ভাগ, একশো বিশ থেকে আমাদের আশি, তাহলে তিন তিন ছেড়া বারো, তাহলে তিন তিন ভাগের দুই ভাগ হবে উম্মতে মুহাম্মাদির কাতার। কাতার হবে উম্মতে মুহাম্মাদির একশো বিশটি কাতারের মধ্যে আশিটি কাতার হবে আমাদের। সেজন্য আমাদেরকে আরো প্রতিযোগিতা করে যেতে হবে। আল্লাহ তাআলা এখানে ঘোষণা দিয়ে দিয়েছেন যে আমাদেরকে আশি কাতার হবে সেখানে। তো সেজন্য আমাদেরকে, আমরা যদি আমলের দিকে এগিয়ে না যাই, তাইলে আমরা আশি কাতারে যদি আশি কাতার থেকে আমরা সরে যাই, তাহলে আশি কাতার থেকে না সরে যাওয়া মানে তারা জান্নাতে যাবে না। তাহলে আমাদেরকে আশি কাতারের মধ্যেই থাকতে হবে নেক আমল মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জেনে বুঝে আমল করার এবং অন্যকে বলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।